বাংলা নাটকের ধামাকা, এক নায়িকা দুই হিট নায়ক, চলছে টান টান উত্তেজনা। খুব শীঘ্রই আসছে দুটি নাটক সহযাত্রী ও মায়াপাখি। কোন নাটকটির কোয়ালিটিফুল গল্প, কোন নাটকটির বাজেট বেশি, কোন নাটকটি কবে আসবে, এ নিয়ে যতটুকু জানা গেছে তা জানানোর চেষ্টা করব। তার আগে আমাদের এই ক্ষুদ্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান নতুন দর্শক হিসেবে। দুই গল্পের এক নায়িকা, নাম নাজনীন নাহার নিহা। বর্তমান সময়ে বাংলা নাটকের এক দর্শক মুখরিত আলোচিত নায়িকা, এক কথায় বাংলা নাটকের ক্রাশ। অভিনেত্রী নাজনীন নাহার নেহা খুব বেছে বেছে কম সংখ্যক নাটকে সময় নিয়ে কাজ করতে পছন্দ করেন। তার মধ্যে অন্যতম একটি নাটক সহযাত্রী। এ নাটকে তার সহশিল্পী হিসেবে অভিনয় করবেন ফারহান আহমেদ জোভান। বিগত দিনের নাটকগুলো দর্শক খুব ভালোভাবে গ্রহণ করেছেন এবং নতুন নাটক এ জুটির নতুন নাটক দেখার জন্য অপেক্ষা আছেন। এই নাটকটি পরিচালনা করেছেন মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। নাটকটির শুটিং ইতোমধ্যে প্রায় শেষ হয়ে গেছে। নাটকটি রিলিজ ডেট ফাইনাল করা হয়েছে। বর্তমান সময়ে রোমান্টিক নাটকের ইয়াং স্টার ফারহান আহমেদ জোভান এবং সময়ের ক্রাশ নাজনীন নাহার নিহা, এ জুটির রসায়ন, এ জুটির কেমিস্ট্রি দেখার জন্য দর্শক মুখিয়ে আছেন প্রতিনিয়ত। আশা করি নাটকটি খুবই সুন্দর হবেন, যেহেতু মোস্তফা কামাল রাজ নিখুঁতভাবে নাটকটি নির্মাণ করেছেন। সহযাত্রী নাটকে এই জুটি ছাড়া এক ঝাঁক গুণী অভিনয় শিল্পী রয়েছেন যারা পারিবারিক সদস্য চরিত্রে অভিনয় করে থাকবেন। অতএব বোঝাই যাচ্ছে পারিবারিক গল্পে জমে উঠবে সহযাত্রী নাটকটি। নাটকে এত এত গুণী অভিনয় শিল্পী দেখে বোঝাই যাচ্ছে নাটকের বাজেট অনেক বেশি, নাটকের গল্প কোয়ালিটিফুল। এর মধ্যে ফারহান আহমেদ জোভান 2.5 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকবেন। তার মানে বোঝাই যাচ্ছে নাটকের সব বাজেট মিলিয়ে 6 থেকে 8 লক্ষ টাকা নাটকের বাজেট রয়েছে। সব মিলিয়ে দর্শক এ জুটির রসায়ন কেমিস্ট্রি দেখার অপেক্ষায়, অর্থাৎ নাটকটি একটা ইউটিউব ফিল্ম সিনেমার মতো। তো নাটকটি 13ই সেপ্টেম্বর সিনেমাওয়ালা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আসছে, চোখ রাখুন। এবার আসি মায়াপাখি নাটক নিয়ে আলোচনায়। বলাই যায় মায়াপাখি নাটকটি হিট হবে, কারণ এটি একটি সিকুয়েলের মতো। পরিচালক জাকারিয়া শৌখিন এর আগে মন্দুয়ারি এবং মেঘবালিকা নামে দুইটি নাটক নির্মাণ করেছেন। সেই দুটি নাটক পুরা হিট, সুপার ডুপার হিট হয়েছে। তারই ধারাবাহিকতায় এই নাটকটি নির্মাণ করতে যাচ্ছেন জাকারিয়া শৌখিন। মায়াপাখি নাটকটির গল্পটা হবে সংসারকে নিয়ে, নতুন সংসার বাঁধা, এ নিয়ে গল্প এগিয়ে যাবে মায়াপাখি। তো এই জায়গায় অপূর্ব ভাই তো পাক্কা অভিনেতা, আর নিহা খুব সুন্দর অভিনয় করেন। তো এই নাটকটি খুব সুন্দর হবে আশা করা যায়। নাটকটির গল্প ইউনিক এবং নাটকেও বাজেটও আছে মোটামুটি ভালোই। সব মিলিয়ে এ নাটকটিও দর্শক দেখার জন্য মুখিয়ে আছেন। এই নাটকের সবচেয়ে বড় বাজেট হচ্ছে অপূর্ব নিজেই, কারণ তিনি বক্সিয়াবাদে 3 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকবেন এই নাটক থেকে। কোয়ালিটিফুল এবং ইউনিক গল্পের নাটক সহযাত্রী ও মায়াপাখি নাটক দুটি। এই দুটি নাটকের ভিতরে বেশি বাজেট হচ্ছে সহযাত্রী নাটকে। অভিনেতা ফারহান আহমেদ জোভান রোমান্টিক নাটকের ইয়াং স্টার, আর অপূর্ব ভাই হচ্ছে রোমান্টিক নাটকের সুপারস্টার। তাই দুজনকে নিয়ে বাংলা নাটকে রয়েছে বর্তমানে টান টান উত্তেজনা। যদি ফারহান মায়াপাখি নাটকে অভিনয় করতেন তাহলে বিষয়টা কেমন হতো, আর যদি অপূর্ব ভাই সহযাত্রী নাটকে অভিনয় করতেন তাহলে বিষয়টা কেমন হতো। অবশেষে ফাইনালি সহযাত্রী নাটকটি 13ই সেপ্টেম্বর আসছে অফিসিয়াল সিনেমালা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, এবং মায়াপাখি নাটকটি কবে আসবে তা এখনও নিশ্চিত করে জানানো হয়নি। তবে একটা ইন্টারভিউতে পরিচালক জাকারিয়া শৌখিন জানিয়েছেন নভেম্বর মাসের শুরুর দিকে এই নাটকটি রিলিজ দেওয়া হবে। প্রিয় দর্শক, আপনি কোন নাটকটির অপেক্ষা আছেন এবং এই বিষয়ে আপনার মতামত কামনা করছি কমেন্টে। আর নাটক সম্পর্কে সকল আপডেট জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।